হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome Fatema's lifestyle. সবাই কেমন আছেন? আমি বসে গেছি এখন অনেকগুলো বড়ই নিয়ে। দেখতে পাচ্ছেন এগুলো টক বড়ই, মাত্রই গাছ থেকে পেরে আনলাম। গাছ থেকে পাড়ার সময় আসলে ভিডিওটা করতে মনে ছিল না, পাড়ার পরে মনে হলো যে আপনাদের সঙ্গে শেয়ার করার দরকার ছিল। এরকম পাকা কাঁচা আধা পাকা বড়ই কিন্তু গাছ থেকে পেরে খাওয়ার মজাটাই হচ্ছে অন্যরকম। আর সেটা যদি হয় একদম নিজের গাছের, তাহলে তো আর কোনো কথাই নেই। এখানে নিয়ে নিয়েছি লবণ আর মরিচ, এটা বাটা মরিচ আর লবণ দিয়ে মেখে নিয়েছি। বড়ইগুলো ধুয়ে নিয়েছি, এখন ধুমচে খাওয়া হবে। আর কে কে বড়ই খাবেন অবশ্যই চলে আসেন। আপনাদের গাছে থাকলে সেগুলো অবশ্যই নিয়ে আসবেন, কারণ আপনারা আস্তে আস্তে আমার এই বড়ই আর থাকবে না, শেষ হয়ে যাবে। আপনারা আনবেন, আমি সব খাবো। তো বন্ধুরা, বেশি বড় করব না, এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।